আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে লোক বলেছে যে A A B C not plus B not C not plus B C, এটা মানে একুশ নাম্বার অঙ্ক। আমি একটা একটা করে অঙ্ক শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, দুই তিন মিনিটের মধ্যে সমাধান করে দিই। লক্ষ্য করি, এখান থেকে যদি আমরা সরল করে ছোট করতে চাই তাহলে এই এই প্রথম অংশ থেকে কিন্তু সি কমন নিতে পারি। এখানে সি not আছে, এখানেও সি not C not আছে, তো সি not common নিলাম। সি not যদি কমন নিই তাহলে কি থাকে, এখানে বি থাকে আর এখানে বি not থাকে। এখানে বি থাকে প্রথমে, প্লাস এখানে বি not থাকে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই প্রথম অংশ থেকে আমি সি not common নিলাম, তাহলে বি থাকে আর এখানে বি not থাকে, সি not চলে আসলে আর লাস্টে যা আছে তাই থেকে যাবে, তাই না? এখানে যা আছে তাই থেকে যাবে বিসি। এখন এই যে এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে বলা আছে এ প্লাস এ not সমান যেহেতু ওয়ান, তাহলে বি প্লাস বি not সমান ওয়ান হবে। এই নিয়ম অনুযায়ী এটা এটার মান কিন্তু ওয়ান হবে, তাহলে সি not into into এটার মান ওয়ান লিখতে পারি, প্লাস বিসি যা আছে থেকে গেল। এখন সি নটের সাথে ওয়ান গুণ করলে সি not হয়, প্লাস এখানে বিসি হয়, সি not plus BC. এখন সি not plus বিসিতে কিন্তু এখানে একটা সূত্র চলে আসে, সেটা হচ্ছে আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, তাহলে সূত্রটি হচ্ছে এ প্লাস বিসি। আর এ প্লাস বিসির সূত্র হচ্ছে A plus B into A plus C. বিভাজন উপপাদ্যে আমরা দেখেছি যে এটা যদি এ ধরি আর এটা বিসি, তাহলে এ প্লাস বিসি এর সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটা প্লাস এইটা ইন্টু এইটা প্লাস এইটা। তো লক্ষ্য করি, এই যে সি not plus B, অর্থাৎ এটার সাথে এটা একবার যোগ করলাম, ইন্টু আবার এই যে সি not plus AC, অর্থাৎ এইটার সাথে প্রথমটা একবার যোগ, আবার এইটার সাথে দ্বিতীয়টা একবার যোগ, আবার এই দুটো গুণ করলে সরল করলে আমরা এটা পাবো। আমি এক নাম্বার পর্বে আলোচনা করেছিলাম কিভাবে হয়। আচ্ছা, তো এখন আরেকটা নিয়ম এখানে চলে এসেছে, এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় তাহলে সি প্লাস সি not সমানও কিন্তু ওয়ান হবে, তো এটার মান ওয়ান, তাই না? তাহলে আমরা আবার লিখতে পারি সি not plus B যা আছে প্রথমে লিখলাম, আর এটার মান ওয়ান, এটা এখানে নামিয়ে দিলাম, আর এটার মান কি ওয়ান। এখন এটার মান যদি ওয়ান হয় তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, ওয়ানের সাথে যাই গুণ করলে সি not plus B হবে, বা বি বা বি আগে লিখতে পারি, সি not পরে লিখতে পারি, একই কথা, এটাই উত্তর হবে, কিন্তু বিটা আগে লিখেছি, এটা পরে লিখেছি, একটু রিঅ্যারেঞ্জ করেছি। এইভাবে আমরা বুলিয়ান অ্যালজেব্রার লজিক ফাংশন সরলীকরণ করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে আমি কি করবো একটু দেখে যাই, এই এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। এই অঙ্কটি কীভাবে সহজেই সমাধান করা যায় সেটি আলোচনা করব। খোদা হাফেজ।